হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তারিখ 27শে মার্চ 2025, রোজ শুক্রবার। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় বড় ষাঁড় গরুর বাজারে, যেখানে প্রচুর পরিমাণ ষাঁড় আমদানি। আমি কিন্তু দেখাচ্ছি, আপনাদেরকে দেখাবো যে বড় বড় ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা যাচ্ছে, সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব।
ভালো করলে ভালো লাগতো, কারণ
তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদেরকে এখন যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, অর্থাৎ কালো সহ
মারবে, মারবে।
পাকড়া বেশ সুন্দর একটা কালারের গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি। পাশাপাশি এক জোড়া গরু নিয়ে রেখেছেন, নিচে কালো এবং কালো সহ পাকড়া। আমি তার সাথে কথা বলে নেব, তিনি কেমন দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
আমি নিয়েছি তিনটি।
তিনটা। বেচা কিনা হয়েছে?
না, তিনটি হতে এক রুমে একটা হয়নি, গাড়ি খারাপ হয়ে গেল, দিয়ে কেবল আলাম।
মাত্র নামছেন।
জি, এই যে যাচ্ছি ভাই 240।
এটা কেমন দাম দিয়েছেন এই পাকড়াটা?
জি 240, তাতে 6টা ভাই।
240। দাঁতে কয়টা হয়েছে? দাঁতে 6টা। কেমন এটা হতে পারে আজকে বাজারে?
90 বলছি ভাই।
90 বলছে, 190।
আর আমরা, হ্যাঁ আমরা 210 ধরে আছি।
দেখছেন আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর দুটা গরু পাশাপাশি আছে। পাশে কালোটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম
এটা দাম যে এটাও 220 দিই।
220। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম ওই 200 ভেঙে ভেঙে দাম বলছি।
200 ভেঙে ভেঙে দাম বলছে। দেখছেন আমি আপনাদেরকে চেষ্টা করব আজকের হাটে অর্থাৎ প্রচন্ড যে গরুর চাপ, শত কষ্ট হলে কিন্তু আপনাদেরকে চেষ্টা করি সুন্দর করে প্রতিটা গরু দেখানোর জন্য। অর্থাৎ গরুর যে চাপাচাপি চলছে তাতে আপনাদেরকে অর্থাৎ খুব সুন্দর করে স্থিরভাবে দেখানো খুব কষ্টকর ব্যাপার হয়ে থাকে, সেটা আপনারা জানেন। যেহেতু কোরবানি, আজকে ঈদ উল ফিতরের শেষ হাট বামুন্দী বাজার। চাচা কেমন আছেন?
চাচা ভালো আছে চাচা।
কয়টা করে আনছেন চাচা আজকে?
তিনটা চাচা।
বেচা কিনা করতে পেরেছেন?
বেচা কেনা দুটা পেছনের একটা আছে।
একটা আছে। বাজার কি একটু ভালো?
হ্যাঁ ভালো।
এটা কেমন দাম দিয়েছেন?
এ 200 কে 200 কিছু বলছে।
200 দিয়েছেন, 200-র নিচে বলছে খেতেলে। অর্থাৎ আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে বাজারে, অর্থাৎ আজকে এই ধরনের গরু কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে একটা আছে বড় বড় যে ষাঁড় গরু, সেটা আপনারা দেখছেন, অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
ছাড়া এখনো বেশি বল হবে না।
বড় বড় ষাঁড় গরু এখানে ছিল। যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি তার দামের বিষয়ে কথা বলছি। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা করে আনছেন ভাই?
গরু আনিস ভাই একটাই।
একটাই। কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাচ্ছে ভাই 270।
270। দাঁত সেরে গেছে ভাই?
দাঁত ভাই চাই কেমন হয়?
চারটা। কেমন আইডিয়া আছে ভাই আজকে?
হ্যাঁ, 25,000 দাম করছে লোক।
কেমন আইডিয়া আছে? 25,000 দাম বলছে। দেখছেন, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে বড় বড় যে ষাঁড় গরুর বাজার আজকে, অর্থাৎ এটা কিন্তু বাজারের একেবারে দক্ষিণ পাশে আছে আমি, যেখানে বড় ষাঁড় গরু আজকে আমদানি আছে। অর্থাৎ যেখানে বড় গরু থাকে সে জায়গাতে কিন্তু আজকে অস্ট্রেলিয়া ক্রসে ভরে গেছে। আমি ষাঁড়টার দাম কেমন দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেবো। চাচা কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা করে আনছেন আজকে? একটা। ব্যবসার করো না বাড়ির গরু? ব্যবসার করো। কেমন দাম দিয়েছেন?
দাম চাইছে 250।
আমার 250 দাম দিচ্ছেন। কেমন আছেন ভাই?
ভালো।
কয়টা করে আনছেন আজকে?
তিনটা।
বেচা কেনা হয়েছে?
একটা হয়েছে।
একটা হয়েছে। শার্টটা কেমন দাম দিয়েছেন?
250 আছে।
250। খেতেলে কেমন দিচ্ছে?
200, 205।
200, 205। দাঁত সেরে গেছে।
হ্যাঁ,
দেখছেন, অর্থাৎ যে গরুগুলো আপনাদেরকে আমরা বড় গরু যেখানে ষাঁড় গরু আমদানি হয়েছে সে জায়গাতে কিন্তু আপনাদেরকে আমরা দাঁড়িয়ে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। এখানে যে দুটো আছে, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কয়টা করে আনছেন আজকে?
দুটো একটা বেশি।
একটা বেচছেন। এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি 270।
270। খেতেলে কেমন দিচ্ছে?
10,000।
10,000। দেখছেন, অর্থাৎ আমি আপনাদেরকে চেষ্টা করছি খুব সুন্দর করে দেখানোর। এখানে
আমি এই যে হাটে কেবল এসে নামলাম, ঢুকলাম কেবল। কোন জায়গায় তুমি? আপু?
অস্ট্রেলিয়া ক্রস জাতের, অর্থাৎ যেখানে বড় বড় অস্ট্রেলিয়া ক্রস আমদানি হয়েছে সে জায়গাতে আমি আছি, অর্থাৎ মেন রোডের পাশে কৃষ্ণচূড়া গাছের নিচে। এখানে প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবং খুব সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আপনারা দেখছেন। এখানে একটা দেখাশোনা চলছে এবং তাদের বিষয়ে কথা হবে, আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এই ধরনের গরু কিন্তু আপনারা দেখছেন, অর্থাৎ এই সাইডে যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো কিন্তু সব বিক্রয় হয়ে গেছে, অর্থাৎ গাড়ি লোড করে কিছুক্ষণের ভেতরে, সেটা আপনারা দেখছেন। যেহেতু অস্ট্রেলিয়ার ক্রস গরু কিন্তু বাজার একেবারে পরিপূর্ণ থাকে সব সময়ের জন্য। এখানে বর্ডারের কাছাকাছি বলে আপনারা জানেন, সব সময়ের জন্য এখানে সব ধরনের গরু কিন্তু বাজার পরিপূর্ণ। অস্ট্রেলিয়া ষাঁড় গরু যেখানে চলছে সেটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আপনারা দেখছেন। এইখানে আছে, এখানে একটা সব থেকে বড় একটা ষাঁড় গরু আছে, এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন। ভাই ষাঁড়ে কেমন দাম দিয়েছেন?
330।
330। ভাই ওজন কত হতে পারে?
9 মাস।
9 মণ। কেমন আইডিয়া বেচা কেনা হবে আজকে?
275 হলে বিক্রি হবে।
275 হলে বেচা কেনা হবে। দেখছেন, অর্থাৎ আমি কিন্তু অস্ট্রেলিয়া জাতের ষাঁড়গুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। প্রচুর পরিমাণে এই ধরনের ষাঁড়গুলো আমদানি হয়েছে, সেটা আপনারা দেখছেন। যেহেতু একেবারে বাজারে পরিপূর্ণ রয়েছে ক্রস জাতের গরু। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো।
কয়টা আনছেন ক্রস?
তিনটা ভাই।
বেচা কেনা হয়েছে ভাই?
একটা বেচছি ভাই, দুইটা এখনো আছে।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চাইতেছি ভাই 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা। কেমন আইডিয়া বেচা কেনা হবে?
ওই 20-25 বলতেছি ভাই।
20-25। বাজার খারাপ নাকি ভাই?
বাজার তো খারাপই ভাই, শেষ।
আমরা এখানে একটা দেখছি দেশাল সার, খুব সুন্দর একটা আছে। এখানে অনেকগুলা এই কোয়ালিটির ষাঁড় গরু আছে বড় বড়, আপনাদেরকে আমরা একটা দেখাচ্ছি যেহেতু আমি আছি বড় ষাঁড় গরুর বাজারে। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
320।
320। আইডিয়া কেমন আছে ভাই?
হ্যাঁ, 250 ভাঙতে বলছে।
250 ভাঙতে বলছে।
জি।
বাজার খারাপ নাকি ভাই?
বাজার খারাপ ভাই।
দেখছেন এখানে একটা খুব সুন্দর একটা গরু, আমি আপনাদেরকে দেখাবো কেমন আইডিয়া আছে এখানে এবং তার সাথে কেমন তিনি দাম দিয়েছেন।
খুব সুন্দর একটা গরু, দেখতে অনেকটা নেপালির মতো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
কয়টা আনছেন ভাই এখন ষাঁড় গরু?
আজকে একটাই নিয়ে নিছি ভাই।
কেমন দাম দিয়েছেন এটা ভাই?
ভাই এর দাম আছে 280।
280। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
ওই দিচ্ছে ভাই, এই কেবল মাত্র নামালাম তো এখনো সেরকম ভাবে হয়নি।
ঠিক আছে ভাই, দেখলেন
আরে গরু গোলাও ঠিক নাই সেভাবে।
খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি। অর্থাৎ এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু আজকে কিন্তু বাজার মোটামুটি বেশ ভালো চলছে, আমি অনেকের সাথে দেখেছি। পাশে একটা আছে, আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা গরু।
নামাই যাও।
ভিউয়ার্স দেখছেন এমন সুন্দর সুন্দর ভিডিও করার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার গ্রাম বাংলা চ্যানেল থেকে শুভেচ্ছা অভিনন্দন, সবাই ঈদ মোবারক ও ঈদের শুভেচ্ছা রইল।